Good morning friends, Radhe Radhe. তো দেখো সকাল সকাল আমার বাসি কাজ সব হয়ে গেছে। মানে বাসি কাজ বলতে কি, আজকে তো দীপাবলি, তো সবাইকে আগে বলি হ্যাপি দীপাবলি। তো লেপা মোছা যাই হোক হয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে দেখো সব চাঁদা কাটছে ওইদিকে বসে বসে বাচ্চাগুলো, আর ওইদিকে বক্স মক্স সব সেট করছে। তো চলো দেখি কি কি করছে মন্দিরে গিয়ে দেখি। কেন গান গান চালাবি? মামরে পুরানা মোবাইলটা নিয়ে আমার, যা জল টল কিছু খা চিনি দিয়ে। কি খালি? কি হয়েছে বল? সব দেখো বাচ্চারা এখানে বসে চাঁদা কালেক্ট করছে। তো চলো আমরা যাই ওখানে দেখি কতদূর কি। আর একটা বাড়িতে একা একা বসে আছে, ওকে বসো বসো আসি বাবা বসো।
তোমরা তো দেখেইছিলে বন্ধুরা কত রাত অবধি আমরা প্যান্ডেল করেছি, তবুও আমাদের কিছুটা বাকি ছিল, এটা পরের দিন সকালে কমপ্লিট করা হয়েছে। আর এদিকে দেখো মেয়েরা মিলে ভোগের রান্নার জন্য সব রেডি করছে। আর পুজোর সময় প্রচুর কাজ থাকে বন্ধুরা, তোমরা তো জানোই, সবাই মিলে হাতে হাতে করছে। আর এই যে বন্ধুরা আমাদের মেইন লোক, পুরো পুজোর পরিচালক। আমরা তো সবাই সাথে ছিলাম, কিন্তু সব কাজেই একটা মাথা লাগে। আমাদের এখানে এটা নিয়ে মোট দুবার পুজো হলো, মাঝে একবার পুজোটা হয়নি, এ ছিল না দেখে। এদিকে মন্দিরে ঠাকুর নিয়েও চলে এসছে। চলো একবার ঘুরে আসি, মাকেও দেখে আসি, আর মন্দিরে কতটা কি হলো এটাও দেখে নিই।
1 লক্ষ টাকা দিয়ে বিয়ে বাড়ি যাচ্ছে।
মা বলছে কি কোথায় যাচ্ছিস? বলছি বিয়ে বাড়ি। বলছি কয় লক্ষ টাকা দিয়ে? বলছি 1 লক্ষ। বিয়ে বাড়ির কথা বলছি।
সুন্দর লাগতেছে সুন্দরীকে।
আমরা কিন্তু ফাঁকা জায়গায় থাকি, তাই এই পুজোটা হওয়াতে আমাদের এখানকার বাচ্চাদের মনে এত আনন্দ দিয়েছে বলার ভাষা নেই। আর দেখো মন্দিরটা সাজানো গোছানোর পর কি সুন্দর লাগছে। আমরা 4-5 দিনের মধ্যে চাঁদা কালেকশন করে এত সুন্দর একটা পুজো করতে পারবো যে ভাবতে পারিনি, ধারণার বাইরে।
তাহলে আমাদের সুন্দর বউ, এটা সুন্দরীর মা সুন্দরী। ও একটু তাকা।
দেখতে দেখতে প্রায় সন্ধ্যা গড়িয়ে গেল, ঠাকুরমশাইও এদিকে চলে এসছে। তো চলো তোমরা সাথে থাকো, এগিয়ে যাই মন্দিরের দিকে।
এমনি ভিডিও আমাকে দিও। হ্যাঁ, আমার ক্যামেরাটা।
আমাদের ক্যামেরাগুলাই ঘোলা ঘোলা ক্যামেরা।
আখি, এই।
কি গো, আজকে কি বাবা খিচুড়ি রান্না করতেছে? মা কি করতেছে?
দেখ ওখানে আগুন আছে।
আমরা দুজনে মিলে খিচুড়ি আমরা রান্না করছি পূজার। ওখানে দেখা।